বর্তমান সময়ে বাংলাদেশ সেনাবাহিনী জাতির অন্যতম হিরো। আর আপনি কি সেই হিরোদের হিরো হওয়ার স্বপ্ন দেখেন? হতে চান ভবিষ্যৎ বাংলাদেশের সেনাপ্রধান? হতে চাইলে আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। কারণ আজকের ভিডিওতে আমি সদ্য প্রকাশিত বাংলাদেশ সেনাবাহিনীর চুরানব্বইতম বিএমএ লং কোর্সের সার্কুলার নিয়ে আলোচনা করব। কথা বলবো অফিসার পদে আবেদন করার শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি, আবেদন করার অযোগ্যতা, প্রশিক্ষণ, সুযোগ সুবিধা, বেতন ভাতা, মিশন পেনশন, সরকারি গাড়ি বাড়ি সহ ভবিষ্যতে সরকারের উচ্চপদস্থ কোন কোন ডিপার্টমেন্টে চাকরি করার সুযোগ পাবেন তা সহ আনুষঙ্গিক সকল তথ্য নিয়ে। তাই আজকের ভিডিওটি হতে চলছে অনেক বেশি তথ্যবহুল এবং ইন্টারেস্টিং। ঠিক এমনই আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, আমাদের নিজস্ব ব্র্যান্ড পণ্যশালা আপনাদের জন্য নিয়ে এসেছে এমনই সব সুন্দর সুন্দর টি শার্ট এবং পলো শার্টের সমাহার। অর্ডার করার জন্য ভিজিট করুন পণ্যশালার অফিসিয়াল ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অফিসার পদে আবেদন করার জন্য সর্বপ্রথম আপনার যে যোগ্যতা লাগবে সেটা হলো শারীরিক যোগ্যতা, যার ন্যূনতম ক্রাইটেরিয়া হলো উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের জন্য চুয়ান্ন কেজি বা একশো বিশ পাউন্ড, মহিলা প্রার্থীদের জন্য ছেচল্লিশ কেজি বা একশো পাউন্ড। বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি। প্রসারণ অবস্থা বলতে বুক ভর্তি করে নিঃশ্বাস নেওয়ার পর বুকের অবস্থাকে বোঝায়। আর উচ্চতার ক্ষেত্রে বিএমআই অনুযায়ী উচ্চতা বেশি হলে বাদ দেওয়া হবে। আর্মি অফিসার পদে আবেদন করার জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে। জাতীয় মাধ্যম অথবা বাংলা মাধ্যম হতে এসএসসি এবং এইচএসসির যে কোনো একটায় জিপিএ চার পয়েন্ট পাঁচ শূন্য, অন্যটায় জিপিএ পাঁচ পয়েন্ট শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম হতে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। উপরোক্ত যোগ্যতা থাকা সত্ত্বেও বিশেষ কিছু অযোগ্যতার জন্য আবেদন করতে পারবেন না। এ বিষয়ে একটু পরে আলোচনা করছি। তার আগে পরীক্ষা পদ্ধতি বা নির্বাচন পদ্ধতি সম্পর্কে জানা যাক। আবেদন করার পর সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ হতে সাত নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে প্রাথমিক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে আপনার প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা অর্থাৎ শরীরের গোপন স্থান ব্যতীত সমস্ত কিছু চেক করা হবে। এক্ষেত্রে উচ্চতা, বুকের মাপ, ওজন, শরীরের কাটা দাগ, নখনি ইত্যাদি বিষয়ে চেক করা হবে এবং মৌখিক পরীক্ষা নেওয়া হবে, যেখানে সাধারণ জ্ঞান, একাডেমিক জ্ঞান এবং স্পোকেন ইংলিশ সহ কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে প্রশ্ন করা হবে। এই পরীক্ষায় অংশগ্রহণের স্থান এবং সময় আপনাকে এস এম এস এর মাধ্যমে অবগত করা হবে। যদি কেউ নির্ধারিত সময়ে নির্ধারিত কেন্দ্রে উপস্থিত হতে না পারে, তাহলে অন্য যে কোনো কেন্দ্রে পূর্বে যোগাযোগ করত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যেটা পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ হতে ডিসেম্বর দুই হাজার চব্বিশের প্রথম সপ্তাহ পর্যন্ত অনুষ্ঠিত হবে। যে পরীক্ষায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে প্রশ্ন থাকবে। পরীক্ষার তারিখ এবং স্থান পূর্বেই জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ বা আইএসএসবি কর্তৃক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আইএসএসবিতে কী কী করতে হবে?
এ বিষয়ে আলাদা একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আইএসএসবি হতে গ্রিন কার্ড প্রাপ্ত শিক্ষার্থীগণ চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে আপনার শরীরের গোপন অংশ সহ বিস্তারিতভাবে চেক করা হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় যোগ্যতা অর্জন সাপেক্ষে প্রার্থীগণ সেনা সদর এজি শাখা পিও পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। অনলাইনে আবেদন শুরু ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ, চলবে উনত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত। আবেদন করার জন্য বাংলাদেশ আর্মির ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। বিস্তারিত তথ্য দিয়ে সাবমিট করতে হবে। আর্মি ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। ভিডিও শেষে আজই আবেদন করে নেবেন। ভিডিও শেষ করতে বলছি কারণ এখন আরও গুরুত্বপূর্ণ তথ্য বাকি আছে। আবেদন ফি দুই হাজার টাকা, যাহা অনলাইন পেমেন্টের যে কোনো মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আবেদন করতে পারবে এক জুলাই দুই হাজার পঁচিশ অনুযায়ী যাদের বয়স ষোলো বছর ছয় মাস হতে একুশ বছরের মধ্যে, অর্থাৎ যাদের দুই হাজার চার সালের জুলাই মাসের পরে জন্ম তারা আবেদন করতে পারবেন। উপরোক্ত যোগ্যতা থাকা সত্ত্বেও বিশেষ কিছু অযোগ্যতার কারণে আপনার চাকরি হবে না। তা হলো সরকারি যে কোনো চাকরি হতে বরখাস্ত, অপসারিত এবং স্বেচ্ছায় অবসর গ্রহণ, আইএসএসবি হতে দুইবার স্ক্রিট আউট বা প্রত্যাখ্যাত, যে কোনো ফৌজদারি মামলায় আদালত হতে দণ্ডপ্রাপ্ত, সেনা, নৌ এবং বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড হতে অযোগ্য বিবেচিত, প্রতিটি চোখের দৃষ্টি ক্ষীণতা ও দূরদৃষ্টি দুই পয়েন্ট পাঁচ ডাইঅপ্টার এর বেশি এবং বিষমদৃষ্টি এক পয়েন্ট শূন্য ডাইঅপ্টারের বেশি, দ্বৈত নাগরিক অথবা বাংলাদেশ ব্যতীত অন্য যে কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ অফিসার ক্যাডেট হিসেবে তিন বছর মেয়াদী বিএমএ দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ শেষে সরাসরি লেফটেন্যান্ট পদে কমিশন প্রাপ্ত হবে, যারা ভবিষ্যৎ সেনাপ্রধান পর্যন্ত পদোন্নতি পাবে। সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আসে বেতন ভাতা। আর্মি অফিসাররা যেহেতু বাংলাদেশ সরকারের প্রথম শ্রেণীর কর্মকর্তা, সেহেতু তাদের বেতন শুরু হয় পঁয়ত্রিশ হাজারের বেশি হতে, যাহা ক্রমবর্ধমান। তাছাড়া বিদেশে প্রশিক্ষণ, উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ, সরকারি বাসস্থান, সিএমএসিতে ফ্রি চিকিৎসা, মিশন, পেনশন, সন্তানদের উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ সহ থাকছে আরও অসংখ্য সুযোগ সুবিধা। এবং সরকারের বিভিন্ন উচ্চপদস্থ মন্ত্রণালয়ের সচিব, বিভিন্ন বাহিনীর প্রধান, বহির্বিশ্বের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগপ্রাপ্তির সুযোগ তো থাকছেই। এত সুযোগ সুবিধা এবং সম্মান পেতে হলে একটু বেশিই কষ্ট করতে হবে। অনেকেই মনে করে বিসিএস অফিসার হওয়ার চেয়ে অনেক বেশি কষ্টের আর্মি অফিসার হওয়া, তাই সেইভাবে প্রস্তুতি নিতে হবে। আর এই প্রস্তুতির বিষয়ে যে কোনো প্রশ্ন যে কোনো সময় করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এবং এমনই সব তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর দেশকে ভালোবাসতে থাকুন। আল্লাহ হাফিজ।